এটাই সেই মিম্বর যেখানে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাঁড়িয়ে খুতবা পাঠ করতেন। ডান পাশে যে জায়গাটি দেখতে পাচ্ছেন এখানেই শুয়ে আছেন দ্বীনের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। ছোটবেলা থেকে আজানের সময় টিভি স্ক্রিনে যে সবুজ গম্বুজটি দেখে আসছি, এই মুহূর্তে সেটা চোখের সামনে। মনের মধ্যে অন্যরকম একটা প্রশান্তি কাজ করছে। এই যে সবুজ গম্বুজটি দেখতে পাচ্ছেন, এই গম্বুজের নিচেই রয়েছে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মোবারক, আর রয়েছে রিয়াদুল জান্নাহ, যেটা কিনা দুনিয়ার বুকে এক টুকরা জান্নাত। তবে এই রিয়াদুল জান্নাতে প্রবেশ করতে হলে আপনাকে নুসুক অ্যাপ থেকে পারমিশন নিতে হবে। পারমিশন নেওয়ার জন্য নুসুক অ্যাপ অথবা ওয়েবসাইট থেকে মিনিমাম সাত দিন আগে ডেট এবং টাইম স্লট সিলেক্ট করে পারমিশন নিতে হবে। কিভাবে ভিসা নাম্বার দিয়ে খুব সহজেই নিজে নিজে পারমিশন নিতে পারবেন এটা নিয়ে বিস্তারিত দেখাবো পরবর্তী একটি ভিডিওতে। আমি টাইম স্লট নিয়েছিলাম রাত সাড়ে তিনটায়, যদি কিছুটা ভিড় কম থাকে সেই আশায়। রওজা মুবারককে সালাম জানাতে হলে সামনের ডান পাশের এক নাম্বার গেট দিয়ে প্রবেশ করতে হবে এবং দূরে যে গেটটি দেখতে পাচ্ছেন ওইটি হচ্ছে একচল্লিশ নাম্বার গেট। এই গেট দিয়ে বের হতে হবে। সামনে দাঁড়িয়ে থাকা নুসুকের লোকজন প্রত্যেকের মোবাইলে পারমিট কিউআর কোড স্ক্যান করে ভিতরে প্রবেশ করতে দিচ্ছে। দীর্ঘ অপেক্ষার পর চলে এলো সেই মাহেন্দ্রক্ষণ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে একদম কাছ থেকে সালাম জানাবো। এই মসজিদটাই মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময়কার মসজিদ। পরবর্তীতে মিশরীয়রা এবং তুর্কিরা পুনর্নির্মাণ করেছে। এটাই হচ্ছে মিম্বরে রাসূল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এখানে দাঁড়িয়েই খুতবা দিতেন। কিয়ামতের সময় এখান থেকেই হাউজে কাউসারের পানি বের হবে। এটা হচ্ছে মেহরাবে রাসূল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এখানে দাঁড়িয়ে নামাজ পড়াতেন। সামনেই ছিল রাসূলের ঘর, এখন সেখানে উনার রওজা মোবারক। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন, আমার ঘর থেকে মিম্বরের মাঝখানের যে জায়গাটা সেটা হচ্ছে riyadul jannah. ডান পাশে যে অংশটুকু দেখতে পাচ্ছেন, সামনে পুলিশ দাঁড়িয়ে আছে, এখানেই ছিল রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঘর। এই ঘর থেকে মিম্বর পর্যন্ত মাঝখানের যে জায়গা, এই অংশটুকু হচ্ছে দুনিয়ার বুকে এক টুকরা জান্নাত। দরুদ পড়তে পড়তে সামনের দিকে আগাচ্ছি। রওজার একদম সামনে চলে এসেছি। এখানেই শুয়ে আছেন দয়ার নবী, মায়ার নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
আসসালাতু ওয়াসসালামু আলাইকুম ইয়া রাসূলাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকুম ইয়া হাবিবাল্লাহ বলে রওজাতে সালাম পেশ করলাম। কিয়ামতের দিন উনিই হবেন সবচেয়ে বড় সুপারিশকারী, আর এই মুহূর্তে উনার রওজার সামনে দাঁড়িয়ে আছি। এই আবেগ ধরে রাখার মতো নয়। নবীজির রওজার সামনে এসে মনে পড়ে তিনিই ছিলেন উম্মতের জন্য সবচেয়ে বেশি কাঁদা মানুষ, যিনি সবসময় দোয়া করতেন, হে আল্লাহ আমার উম্মতকে মাফ করে দিন। মক্কায় মসজিদুল হারামের ভিতরে যেরকম প্রফেশনাল ডিভাইস দিয়ে ভিডিও ধারণ করা নিষেধ, ঠিক তেমনি রিয়াদুল জান্নাহ বা এই মসজিদের ভিতরে প্রফেশনাল ডিভাইস যেরকম গোপ্রো, ডিজিআই, এই ডিভাইসগুলো দিয়ে ভিডিও ধারণ করা নিষেধ। তবে আপনি চাইলে আমার মতো মোবাইল দিয়ে ভিডিও ধারণ করতে পারবেন। আমার ঠিক সামনের এই গোল্ডেন কালার গ্রিলের ওপাশেই শুয়ে আছেন প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এই জায়গাতে দাঁড়ালে মনে হয় দুনিয়ার সব ব্যস্ততা, সব কষ্ট, সব দুশ্চিন্তা মুহূর্তেই দূর হয়ে যায়। হৃদয়ের ভেতর একরকম শান্তি অনুভব করছি, যেন নূরের স্পর্শ। হে রাসূলুল্লাহ, উম্মতের পক্ষ থেকে এই পাপী বান্দা সালাম গ্রহণ করুন। আমাদের গুনাহ মাফের জন্য আপনার সাফায়াত কামনা করছি। মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কবরের ঠিক পাশেই রয়েছে হজরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কবর। তারপরেই শায়িত আছেন হজরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু। চারপাশে মানুষের চোখে পানি, কেউ দোয়া করছে, কেউ সালাম জানাচ্ছে, কেউ বা নিজেদের গুনাহের জন্য আল্লাহর কাছে ক্ষমা চাচ্ছে। সকলেরই একই আর্জি, হে রাসূলুল্লাহ আমাদের সালাম গ্রহণ করুন, আমাদের গুনাহ মাফের জন্য আল্লাহর কাছে আপনার সুপারিশ কামনা করছি। বের হচ্ছি নবীজির দরবার থেকে, তবে আল্লাহ যদি কবুল করে খুব শীঘ্রই আবারও ফিরব ইনশাল্লাহ।